কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো,
কাকা, ছেলে মেয়ে কি করে?
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।
ও, আপনারে দেয় না?
না, বউ বাড়িতে আইলো না।
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো,
আপনি খোঁজ খবর লয় না? টাকা পয়সা দেয় কিছু? আরে
হাওয়ার গাড়ি বিকল হবে একটু
আপনি তাগর লগে যান গা, আপনি এ বয়সে রিক্সা চালা লাগে, রিক্সার ব্যাপার।
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক
হ্যাঁ, আপনার তো শরীরও দুর্বল দেখা যায়।
মিছে কেন করো রে মন শুধু হাহাকার।
এনে কি ভাড়া থাকেন বালুকা?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক
25 বছর ধরে বালুকা থাকেন।
মিছে কেন করো
গোবর গাঁও কি নাই, জায়গা জমি নাই আপনার?
রে মন শুধু হাহাকার। আপন বলে নাই রে কেহ, সবই তোমার পর।
আপনার ছেলে মেয়ে তো আপনারই দেখতে পারে, পালতে পারে।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।
এই বয়সে তো আপনার বিশ্রাম নেওয়া দরকার।
ওরে অবুঝ
কি করবেন, কপালে আছে, কিছু করার নাই।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর। কিসের বড়াই করো রে
আজকে ভাড়া মারছেন কয়টা?
দাদারা কইছে যত কষ্ট
মন, কিসের বড়াই করো,
শরীর ভালো থাকবো, ব্যবসা ভালো থাকবো।
হাওয়ার গাড়ি বিকল হবে
আল্লাহ।
ও,
একটু সময় পর।
দুপুরে কি বাসায় খান?
যাদের লাইগা করছো রে মন টাকার পাহাড়,
দুপুরে কি বাসায় খান না হোটেলে? ও
তারা একদিন ভুলে যাবে সব অধিকার। যাদের লাইগা করছো রে মন টাকার পাহাড়, তারা একদিন ভুলে যাবে তোমার উপহার।
আচ্ছা, কি করবেন, আল্লাহ ভরসা। সাবধানে গাড়ি চালায়েন।
আপন বলে নাই রে কেহ, সবই তোমার পর।
অটো তো অনেক পুরান দেখা যায়, এটা কি অটো কি আপনার নিজের? ও,
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।
আমার
ওরে অবুঝব
ভাড়া মারছেন কয়টা আজকা?
300।
হাওয়ার গাড়ি বিকল হবে
400-500, 400-500 হয় না?
কিসের বড়াই করো রে মন, কিসের
আল্লাহ ভরসা, কি করবেন? সন্তান আছে,
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময়
সন্তানে দেখে না।
শুরু ট্রেন দিয়া চায়না কথা
পর।
তা আপনার ছেলে মেয়ে আছে, আপনি?